প্রিয়া।
আচ্ছা ঠিক আছে।
প্রিয়া,
আমি তোমার সাথে পরে কথা বলবো, আমাকে না ম্যাডাম ডাকতেছে।
কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলতেছো প্রিয়া?
ম্যাডাম, আমি না আমার স্বামীর সাথে কথা বলতেছিলাম, বাইরে থাকে তো, তাই ভিডিও কলে কথা বলতেছিলাম।
তোমার এই ফোন দিয়ে চেহারা দেখা যায়?
হ্যাঁ ম্যাডাম, যাদের কাছে এই স্মার্টফোন আছে তারা সবাই এরকম ভিডিও কলে চেহারা দেখে দেখে কথা বলতে পারে।
আশেপাশে কি কোনো ফোনের দোকান আছে? বাসাবাড়ি কিংবা অফিসে অনেক সময় ফাঁকা বা ফাটল জায়গা দেখা দেয়। এ সকল জায়গাগুলোতে তেলাপোকা এবং বিভিন্ন ক্ষতিকারক পোকা বাসা বাঁধে। আমাদের স্প্রেটা দ্বারা যে কোনো ফাটল অথবা ফাঁকা জায়গা সহজেই পূরণ করা সম্ভব। অর্ডার করতে এখনই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন।
হ্যাঁ ম্যাডাম, আছে তো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে একটা নতুন স্মার্টফোন কিনে দিব।
ঠিক আছে।
ম্যাডাম, স্যার তো ফোন ধরতেছে না, কেটে দিচ্ছে।
কিন্তু ফোন ধরবে না কেন? আজকে তো শুক্রবার, ওর তো ছুটি, ও তো ফোন আজকে ধরার কথা।
ম্যাডাম, মনে হয় অন্য কোনো কাজে ব্যস্ত আছে, এই জন্য ধরতে পারতেছে না। ম্যাডাম, আমার না দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে, বাড়িতে অনেক কাজ আছে। আপনি নেন, চেষ্টা করে দেখেন ধরে কিনা।
আচ্ছা যাও তুমি।
ঠিক আছে।
প্রিয়া, আজকে না আমার ছেলেকে আবার একটু ফোন দিয়ে দেখো তো ও আজকে ধরে কিনা।
ম্যাডাম, স্যার তো ফোনই ধরতেছে না।
কি বলো, ফোন ধরতেছে না? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আবার ফোন দাও, দেখো ধরে কিনা। আমি একটু ওষুধটা খেয়ে আসি।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
আচ্ছা।
আপনার মা আপনার সাথে ভিডিও কলে কথা বলার জন্য এই নতুন ফোনটা কিনছে, আপনার সাথে কথা বলতে যাচ্ছে, অনেক মন খারাপ করতেছে। স্যার, আপনি ফোনটা একটু ধরেন না।
এই ফোনটা কাটবি? আমি সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকি, যখন তখন ফোন this, ভাল লাগে না। অনেক কাজে ব্যস্ত আছি, ফোন রাখ।
Sir, sir.
প্রিয়া, আমার ছেলে কি ফোন দিছিল?
না ম্যাডাম, ফোন ধরে নাই।
আচ্ছা। এ প্রিয়া, দেখ, মনে হয় আমার ছেলে ফোন দিছে। হ্যাঁ বাবা, তুই কেমন আছিস?
হ্যাঁ মা, আমি ভালো আছি। আসলে অনেক কাজের চাপ তো অফিসে, এই জন্য তোমার সাথে কথা বলা হয় না ওইভাবে ফোন দিয়ে। সরি মা, কিছু মনে করো না। এখন থেকে আমি যখনই সময় পাবো তখনই তোমার সাথে আমি কথা বলবো।
আচ্ছা বাবা, জানিস না তোর সাথে কথা বলার জন্য আমি কত পাগলের মতো হয়ে গেছি। আচ্ছা বাবা, তুই ভালো থাকিস। আচ্ছা
ঠিক আছে মা, তুমি ভালো থেকো।
আচ্ছা।
প্রিয়া, তোকে যে কি বলে ধন্যবাদ দেই, তোর জন্য আজকে আমি আমার ছেলের সাথে প্রাণ ভরে কথা বলতে পারলাম। আচ্ছা, আমি ঘরে যাই।